আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এখানে দেখতেছেন যে জায়গা কুবাচ্ছি, এখানে একটু ইয়ে করবো আর কি, ওই কলমি শাক বলে আমাদের এখানে কলমি শাক করবো আর কি। এখানে অনেকগুলো কলমি শাক ছিল, এই যে কলমি শাকগুলো এখানে আমরা মুরগি আনছিলাম দশটা, তো দশটার মধ্যে এখন ছয়টা মুরগি আছে। ওগুলো আসার পর থেকে যে এই কলমি শাকগুলো খাওয়া শুরু করছে, মানে এখন অল্প একটু আছে। এখন চিন্তা করতেছি এখানে কিছুদিন আগে প্লাস্টারের কাজ চলছিল, তো এই কাজের কারণে মানে এখানে কিছু বালু পড়ছে, সিমেন্ট পড়ছে, তাই জন্য কিছু নষ্ট হয়ে গেছে। তো এই চিন্তা করতেছি কি এখানে আর একটু জায়গা আছে, মাটি মাটিটা খুব সুন্দর একটা মাটি, তো চিন্তা করতেছি সামনে আবার এই দুই মাস পরে শীত আসতে আসতে সবজি টবজি করা যাবে, এই জন্য এখানে একটু কুবাকে মানে কুবাইয়ে জায়গাটা একটু সমান করে নিচ্ছি। আর এখানে বেড়া দিয়ে দিব আর কি, ফ্লাইবোর্ড দিয়ে বেড়া দিয়ে দিব যাতে মুরগি নষ্ট না করতে পারে আর কি। ওইটা মুরগির জন্য ছেড়ে দিলাম, আর আমরা নতুন করে একটু ওই জায়গায় করবো আর কি কলমি শাক। এগুলো তো আপনারা জানেন কোনো মেডিসিন ছাড়া ফ্রি, শুধু পানি হলেই যে কোনো গাছ এখানে হয়ে যায়। এই যে মুরগিগুলো দেখছেন, এই মুরগিগুলো সবগুলা গাছ খেয়ে নিছে আর কি। এগুলো আমরা আগে খাইতাম এগুলো এখান থেকে, তবে মুরগি আসার পথে আর খাওয়া যাইতেছে না, কারণ এগুলো মুরগি দখল করে নিছে আর কি। তো ইনশাল্লাহ এখানে আমরা করতেছি আজকে লাগাবো, তাই এখানে জায়গা অনেকটা উঁচু নিচু ছিল, তো এগুলো সুন্দর করে সমান করে নিচ্ছি আর কি। তো সমান করার পরে ইনশাল্লাহ এখানে লাগিয়ে দেব। আর এখানে এই সে সবজিগুলা, কারণ এখানে মেডিসিন ছাড়া তো মানে খুবই ইন্টারেস্ট লাগে আর কি। আর এই দেশে যে কোনো কিছু শুধু পানি হলেই, মানে আপনার পানি দিলেই যে কোনো কিছুই আপনি ফলাইতে পারেন, যে কোনো সবজি, কোনো সমস্যা নেই। এই দেখুন আমাদের ছোটো আবার ইয়ে বানাইতেছে, ভিডিও বানাইতেছে আর কি, তো ও ফেসবুকে ছাড়বে আর কি। আর এভাবে আমি যে যে সিস্টেমে মানে কাটিং করতেছি যাতে কৃষকের মতো লাগে, এই জন্যই মানে আমি কৃষিকাজটা আমার খুবই ভালো লাগে, তাই এই জন্য এই বেশে নিছি আর কি। তো এই কেউ মাইন্ড করবেন না আর কি জিনিসটা ব্যাপারে, দয়া করে কমা দৃষ্টি দেখবেন আর কি। কারণ মানে যে সিস্টেমে কাজটা করতেছে এটা আসলে উচিত হয় নাই, পেন পরে করার দরকার ছিল, কিন্তু কারণ কৃষক কৃষক একটা ভাব তো থাকতে হবে, এই জন্য এভাবেই করছি আর কি। তো যাই হোক ইনশাআল্লাহ ওইখানে ওই যে আমার বোন জামাই উনি ফ্লাইবোর্ড লাগাইতেছে আর কি মুরগির জন্য, না হলে তো আবার এগুলো নষ্ট করে দিবে আর কি। তো এখান দিয়ে উনি মুরগি মুরগির জন্য ওই যে ফ্লাইবোর্ড দিতেছে, চতুর্দিকে ফ্লাইবোর্ড দিবে, আর আমি সাইডে গিয়ে আর কি মানে সুন্দর করে সমান করে নিচ্ছি আর কি। আর যে ফ্লাইবোর্ড দিছে ওইদিকে একটু মানে একটু উঁচা করে নিচ্ছি যাতে পানিগুলো বাহির না হয়। আর ওই ছোটো ঘাসগুলো কাটতেছে, মানে এখানে তো আপনারা জানেনই যে কলমি শাক কোনো সার লাগানো বা কোনো কিছু লাগানো, শুধু ছিঁড়ে এক জায়গায় লাগাইলেই মানে যে পানি যেখানে আছে ওইখানে এনে লাগাই দিলেই এটা হয়ে যায়। এটা গ্রাম অঞ্চলে এটা সবাই জানে যে শুধু একটু ছিঁড়ে ছিঁড়ে মানে লাগাই দিলেই সুন্দর মতন হয়ে যায়। আর এখানে আমাদের এই যে সাইডটি দেখতে পাচ্ছেন, এখানে এক একটা সাইটের মধ্যে আমরা অনেক দিন করে থাকি আর কি। তো এক একটা সাইটের মধ্যে আপনার একবারে যদি কম সময় লাগে দুই বছর লাগে এক একটা সাইট কমপ্লিট হতে, দেড় থেকে দুই বছর সময় লাগে। তো এখানে এই যে গড়ওয়ালা আর কি, গড় মালিক, ওর অত তাড়াহুড়া নেই, এই জন্য আস্তে ধীরে কাজ কাম চলতেছে টুকটাক করে। আর ওই যে কিলা মারতেছে উনি রাজশাহীর, আমাদের একজন মিস্ত্রি খুব ভালো, ওনার বাড়ি হয়েছে রাজশাহী। আর আমরা এখানে এখন বর্তমানে এখানে তিনজন আছি, তিনজনের বাড়ি হয়েছে নেত্রকোনা ময়মনসিংহ।
আর ওনার বাড়ি হচ্ছে রাজশাহী, উনি একজনই রাজশাহীর আর কি। আরেকজন আছে আমাদের চট্টগ্রামের, উনি অন্য জায়গায় কাজ করতেছে। আমাদের এখানে কাজ কাম একটু কম, এই জন্য উনি অন্য জায়গায় কাজ করতেছে আর কি। তো আমরা বললাম বিকালে বসে রয়েছি, তো দুলাভাই বলতেছে যে চলো এখানে লাগিয়ে দিই। আমি বলছি তো চলেন, বসে রয়েছি যখন তো একটু কাজটা করি, ভালো লাগবে। তো আমিও কিছু কাটিয়ে নিচ্ছি আর কি, এগুলা যে গাছগুলো আর কি, এই কলমি শাক, এই গাছগুলো এখন কেটে কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে এগুলো সম্পূর্ণ মধ্যে লাগিয়ে দেবো আর কি, যাতে পরবর্তীতে কিছুদিন বেশি না, ধরেন এক সপ্তাহ বেশি হাই গেলে দশ দিন, দশ দিন পরে এখান থেকে শাক খাওয়া যাবে। তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে। এখন আমরা লাগাচ্ছি তো, কারণ এগুলো ছিঁড়ে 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 লাগাতে হয়। আর লাগানোর জন্য এখানে ওই আমরা মাটিটা আগে সমান করে নিছি। আর মাটিটা খুবই সুন্দর, কোনো ফাতর নেই, শুধু মাটি, একদম ফ্রেশ মাটি আর কি। তো এই যে দেখুন এভাবে আমরা লাগিয়ে দিচ্ছি, শুধু কেটে কেটে বাস লাগিয়ে দিতেই হয়ে যায়। এটা তো আপনারা জানেনই গ্রাম অঞ্চলে, এগুলো ছোটো ছোটো কাটিং করে করে সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি আর কি। তো এই আর বিশেষ করে আমার এই কলমি শাকটা আমার কাছে খুবই পছন্দ লাগে, খুবই ভালো লাগে। আর আমার বোনজামাই আছে, ওনারও ভালো লাগে। মানে আমরা তিনজন একসাথে খাই, আমি, আমার বোনজামাই, আমার চাচার ঘরে ভাই। তো আমরা তিনজন একসাথে খাই, আমাদের তিনজনের পছন্দ কলমি শাকগুলো আর কি। তো এই তো মনে করছিলাম আগেরগুলো আমি লাগাইছিলাম, যে আগে যেগুলো আসছিল, যে ওই যে যে আগে যেখানে ছিল কলমি শাকগুলো, ওইখানেও আমি লাগাইছিলাম। ওখান থেকে অনেকদিন খাইছি আমরা। তো মুরগি আনার পর থেকে আর খাইতে পারি না আর কি। তো এই আজকে দুলাভাই বলতেছে যে চলো এগুলো লাগিয়ে দিতে, আমি বললাম চলেন। তো আমরা সবাই মিলে এখানে বসে আছিলাম বাহিরে, মাগরিবের একটু আগে দিয়ে আর কি। তো এখন আন্ধার হয়ে যাচ্ছে, এখানে বেশি ফর্সা নাই। এখানে ভিডিও কিছু করা হচ্ছে এ দিয়ে আর কি, ওই যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে, মানে সন্ধ্যা হয়ে গেছে তো। আর এখানে একটু সন্ধ্যা হলে দ্রুতই মানে রোদ ইয়াটা চলে যায়, কারণ এখানে আশেপাশে পাহাড় আছে, তো পাহাড়ের কারণে রোদটা মানে একটু দ্রুতই যখন দেখা যায় যে মানে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে, দ্রুতই মানে চলে মানে হয়ে যায় আর কি। কারণ এখানে পাহাড় আছে, এই জন্য দ্রুত মানে সূর্যটা আর কি হারিয়ে যায় আর কি। তাই আর এই যে দেখুন লাগানো শেষ, ইনশাআল্লাহ এখন আমরা পানি দিচ্ছি। এই যে এই জায়গাটার থেকে আগে ছিল আর কি, তখন এখানে যখন নাই এটার থেকে উপরে দিয়ে মানে পানি হয়ে এখানে এর ভিতর দিয়ে জায়গা রাখছি আর কি। এখানে পুরা ইনশাআল্লাহ পানি ভরপুর হয়ে যাবে, হয়ে গেলে আবার যেই সেই ইনশাআল্লাহ ঘাস বরাবর হয়ে যাবে। ওকে গাইজ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।